ফোন থেকে হেডফোন আইকন কিভাবে রিমুভ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে হেডফোন লাগানো নেই, তারপরে কিন্তু এখানে হেডফোন আইকন শো করে। ঠিক আপনাদের মোবাইলে যদি এরকম হেডফোন আইকন শো করে তাহলে কিন্তু আপনারা কোনো ভিডিও প্লে করলে কোনো সাউন্ড শুনতে পাবেন না এবং কারোর সাথে মোবাইলে কথাও বলতে পারবেন না। তাই আপনাদের একান্ত প্রয়োজন হবে এখান থেকে মোবাইল থেকে এই হেডফোন আইকনটি রিমুভ করা। আর আপনারা কিভাবে হেডফোন আইকন রিমুভ করবেন এই ভিডিওটির মাধ্যমে খুব সহজেই জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনার মোবাইল থেকে ইয়ারফোন আইকন রিমুভ করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেই জন্য আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করলে উপরে আপনারা সার্চ বার পাবেন। আপনারা এখান থেকে এই সার্চ বারে এসে আপনারা টাইপ করবেন DESIBEL disable earphone, EARPHONES earphones. আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা ডিসেবল ইয়ারফোনস এটা লিখে আপনারা সার্চ করবেন। আপনারা এখান থেকে ডিসেবল ইয়ারফোনস এটা লিখে সার্চ করলে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই চিহ্নটি দেখে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা এই অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা ইনস্টল বাটন পেয়ে যাবেন। এখন এখান থেকে ইনস্টল বাটনের উপর ক্লিক করবেন। এই অ্যাপ্লিকেশনটি খুবই ছোট একটি অ্যাপ্লিকেশন, অতি তাড়াতাড়ি খুব সহজে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে কিন্তু ইনস্টল হয়ে গেছে। আপনাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনারা ওপেন বাটন পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে ওপেন বাটনের উপর ক্লিক করবেন। আপনারা এখানে ওপেন বাটনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা বাম পাশে দেখতে পাবেন হেডফোন আইকন, আর ডান পাশে আপনারা দেখতে পাবেন স্পিকার আইকন। আপনারা যে কাজটি করবেন, এখানে একটি রেড আপনারা দেখতে পাচ্ছেন রেড চিহ্ন, আপনারা এখান থেকে আঙ্গুলটি দিয়ে ধরে আপনারা ডান দিকে নিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ডান দিকে আপনারা ট্যাপ করলে এরা কিন্তু গ্রিন সিগন্যাল দেখাবে। আর এই গ্রিন সিগন্যাল দেখাতে সাথে সাথে আপনাদের কিন্তু ইয়ারফোন আইকনটি সেটাও কিন্তু চলে যাবে। এখন দেখেন এখানে কিন্তু আমার মোবাইলে যে হেডফোন আইকনটি ছিল সেটাও কিন্তু এখান থেকে চলে গেছে। ঠিক এরকমভাবে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের মোবাইল থেকে কিন্তু এরকম হেডফোন আইকন কিন্তু রিমুভ করে নিতে পারবেন শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।